মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ।
শরিফুল হক ডালিম জন্মগ্রহণ করেন দুই ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ সালে। বাংলাদেশের ইতিহাসে একটি বিতর্কিত ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। বাংলাদেশের সেনাবাহিনীতে তার অভিষেক একটি নতুন অধ্যায়ের সূচনা করে, যেখানে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করেন। শরিফুল হক ডালিম প্রথমে উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালের পাক-ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। বিশে এপ্রিল উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তান থেকে পালিয়ে ভারত আসেন এবং সেখান থেকে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। মেজর ডালিমের জীবনে শেখ কামাল একটি গুরুত্বপূর্ণ চরিত্র ছিলেন। জানা যায়, কামাল ডালিমের স্ত্রীর প্রতি আগ্রহী ছিলেন এবং কামাল ডালিমের স্ত্রীকে অপহরণ করেন, এই অভিযোগ আনেন ডালিম। পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব ও তার পরিবারকে হত্যা করা হয় এবং ডালিমের নাম এই ঘটনায় জড়িত হিসেবে উল্লেখ করা হয়। এই বিতর্কিত ভূমিকার কারণে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন তিনি এবং এরপর থেকে তিনি ইউএসএ বসবাস করছেন। সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে লাইভে আসেন তিনি, জানান অজানা অনেক তথ্য।
মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে। এটাকে আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করব, নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে।
ডালিমের জীবন ও কর্মকাণ্ড বাংলাদেশের ইতিহাসের একটি জটিল অধ্যায়। তার নামের সঙ্গে জড়িত বিতর্ক এবং ঘটনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসকে গভীরভাবে প্রভাবিত করেছে। A B News desk report.